আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Naem math technique এর নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা real analysis suggestion খুবই গুরুত্বপূর্ণ একটি suggestion দেব। ইতিমধ্যে আজকের পরীক্ষায় অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রা পরীক্ষায় আমি একটি মডেল টেস্ট দিয়েছিলাম, সেখানে শুধুমাত্র গ বিভাগে আটটা কোশ্চেন দিয়েছিলাম। এই আটটা কোশ্চেন থেকে পাঁচটা কমন আসছে এবং চল্লিশ মার্কস এবং খ বিভাগে এখান থেকে একটা আসছে। আমি পোস্ট করে ইউটিউবে এবং ফেসবুকেও দিয়েছি, তোমাদের যারা দেখেছো দুইটা মডেল টেস্ট দিয়েছি। এই দুইটা মডেল টেস্ট থেকে খ এবং গ বিভাগ মিলিয়ে মোট সত্তর নম্বর থেকে ছেষট্টি নম্বর কমন এসেছে। তো আজকেও একটি গুরুত্বপূর্ণ suggestion দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে অবশ্যই সম্পূর্ণ দেখবে, আর আমার চ্যানেলে যদি কোনো দর্শক নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো মূল আলোচনায় আমরা একটি আরেকটি মডেল টেস্ট দিব। এটা হচ্ছে Real analysis এর প্রথম মডেল টেস্ট। এই মডেল টেস্টটি তোমরা খুবই যে কোশ্চেনগুলো আমি দিব খুবই ভালো করে পড়ে যাবে। প্রথমে আমরা চলে যাব ক বিভাগে। তো ক বিভাগের জন্য আমি মূলত বারোটি কোশ্চেন দিয়েছি। যে বারোটি কোশ্চেন দিয়েছি এই কোশ্চেনগুলো চলো দেখে নেই। এক নম্বর যে প্রশ্নটি দিয়েছি, পুঞ্জবিন্দু কি? দুই নম্বর কোশ্চেনটি হচ্ছে ডিরিচলেট ফাংশন কি? তিন নম্বর প্রশ্নটি হচ্ছে রিমান যোগজ কি? চার নম্বর প্রশ্নটি হচ্ছে হেইন বোরলের উপপাদ্যটি লিখো। পাঁচ নম্বর প্রশ্নটি হচ্ছে বাস্তব সংখ্যার আর্কিমিডীয় বৈশিষ্ট্য বর্ণনা করো। পরের প্রশ্নটি হচ্ছে উপ অনুগ্রুপ কি, অনুক্রম কি, উপ অনুক্রম কি? পরের প্রশ্নটি হচ্ছে একমুখী ক্রমবর্ধমান ফাংশন কি? পরের প্রশ্নটি হচ্ছে f of x equal modulus x ফাংশনটি কি অবিচ্ছিন্ন? পরের প্রশ্নটি হচ্ছে এক্স ইকুয়াল এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের অবিচ্ছিন্নতা কি? পরের প্রশ্নটি হচ্ছে বাস্তব সংখ্যার ঘনত্ব স্বীকার্য কি? পরের প্রশ্নটি হচ্ছে আর এর সম্পূর্ণতা স্বীকার্য কি? এবং সর্বশেষ ক বিভাগের যে কোশ্চেনটি দিয়েছি তোমাদের জন্য, এটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের গড়মান উপপাদ্যের জ্যামিতিক ব্যাখ্যা কি? তো আজকের মডেল টেস্টগুলোতে আমি যে কোশ্চেনগুলো দিব তোমরা খুবই ভালো করে পড়বে। এখন আমরা চলে যাব খ বিভাগে। খ বিভাগের জন্য আমরা যে কোশ্চেনগুলো দিয়েছি, দুই নংয়ে যে কোশ্চেনটি দিয়েছি এটা হচ্ছে দেখাও যে দেখ প্রমাণ করো যে কোন সংখ্যক উন্মুক্ত সেটের সংযোগ একটি হচ্ছে উন্মুক্ত সেট। তারপরে যে আমরা কোশ্চেন তিন নম্বর যে কোশ্চেনটি দিয়েছি, এস ইকুয়াল এক্স অনুপাত three x square minus ten x plus হচ্ছে থ্রি লেস দেন জিরো, সেটটির সুপ্রিমাম ও ইনফিমাম নির্ণয় করো। চার নম্বর কোশ্চেনটি হচ্ছে বোলজানো বাইস্টার্সের উপপাদ্যের সাহায্যে one minus minus one to the power n by n অনুপাত এন বিলংস টু এন সেটটির সীমাবিন্দু নির্ণয় করো। পাঁচ নম্বর যে কোশ্চেনটি আমরা দিয়েছি, আমাদের পাঁচ নাম্বার কোশ্চেনটি হচ্ছে বাস্তব সংখ্যার ক্ষেত্রে আর্কিমিডীয় বা আর্কিমিডিয়ান ধর্মের বর্ণনা ও প্রমাণ করো। ছয় নাম্বার কোশ্চেনটি হচ্ছে দেখাও যে inf A less than equal inf B less than equal sup B less than equal sup A, মানে infimum A less than equal infimum B less than equal হচ্ছে supremum B less than equal supremum A. এটা তোমরা খুবই ভালো করে পড়বে এবং ভিডিও শেষে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো সেগুলো বলে দেব। তো চলো সাত নাম্বার যে কোশ্চেনগুলো আমরা দিয়েছি, কোশ্চেনটা এটা হচ্ছে তুমি কি মনে করো অসীম সংখ্যক উন্মুক্ত সেটের সেট একটি উন্মুক্ত সেট, তোমার মতামত দাও। আট নাম্বার কোশ্চেনটি হচ্ছে যদি f of x function A B তে এ বি মানে একটা বদ্ধ বিবৃতি দেওয়া হয়েছে এততে রিমান যোগজীকরণযোগ্য হয় তবে এফ অফ এক্স এর primitive function f of x বিদ্যমান থাকবে, তবে integration b by a f of x dx equal f b minus f of a. পরের যে কোশ্চেনটি দিয়েছি এবং খ বিভাগের সর্বশেষ যে কোশ্চেনটি সেটি হচ্ছে প্রমাণ করো যে এন মাত্রিক ইউক্লিডীয় জগৎ সম্পূর্ণ। তো এটি মূলত ছিল আমাদের খ বিভাগের জন্য। এখন আমরা চলে যাব সবচেয়ে গুরুত্বপূর্ণ বা যেটার মধ্যে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি ঘ বিভাগের পঞ্চাশ মার্কের জন্য আমরা আটটা কোশ্চেন দিব। তো চলো ঘ বিভাগে, ঘ বিভাগের জন্য আমরা এক নাম্বার যে কোশ্চেনটি দিয়েছি এগুলো এটি হচ্ছে বা দশ নাম্বার যে কোশ্চেনটা দেওয়া হয়েছে দেখাও যে মূলদ সংখ্যার সেট দেখাও যে মূলদ সংখ্যার সেট কিউ সম্পূর্ণ নয়। খুবই গুরুত্বপূর্ণ একটি কোশ্চেন। গ বিভাগ যে কোশ্চেনগুলো দিব খুবই ভালো করে পড়বে। এগারো নম্বর যে কোশ্চেনটা দিয়েছি অনুক্রমের অভিসারিতার জন্য কোশির নীতিটি বর্ণনা ও প্রমাণ করো। বারো নম্বর যে কোশ্চেনটি দেওয়া হয়েছে ল্যাগ্রাঞ্জের, এবং এখানে দুইটা কোশ্চেন একসাথে দিচ্ছি আমি। একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের প্রশ্নটা এভাবে আসতে পারে, ল্যাগ্রাঞ্জের গড়মান বা মধ্যমান, গড়মান বা মধ্যমান দুইটা এক জিনিস, একই জিনিস, উপপাদ্য বর্ণনা ও প্রমাণ করো। এবং অথবা আসতে পারে কোশির গড়মান বা উপপা গড়মান বা মধ্যমান উপপাদ্য বর্ণনা প্রমাণ করো। এখানে কিন্তু দুইটা কোশ্চেন দেওয়া হয়েছে, একটা হচ্ছে ল্যাগ্রাঞ্জের গড়মান বা মধ্যমান এবং কোশির গড়মান বা মধ্যমান। তোমরা এই দুইটাই খুবই ভালো করে পড়বে, এখান থেকে আশা করি একটা থাকবে দশ মার্কের জন্য। তারপর তেরো নং যে কোশ্চেনটি দেওয়া হয়েছে এটি হচ্ছে একটি ফাংশন রিমান যোগজীকরণযোগ্য হওয়ার প্রয়োজনীয় ও যথেষ্ট শর্ত বর্ণনা ও প্রমাণ করো। যথেষ্ট শর্ত এটা তোমরা ভালো করে পড়বে। এটা কিন্তু একটু বিকল্প নিয়মে আসে মাঝে মাঝে, যে উপপাদ্য বর্ণনাটা ওইটা দিয়ে রাখে তোমরা প্রমাণ করতে বলে, তো তোমরা একটু ভালো করে বুঝে পড়বে। তারপর যে আমরা কোশ্চেনটা দিয়েছি চোদ্দ নম্বর যে কোশ্চেনটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ডিএলএমবার্টের অনুপাত পরীক্ষণটির অনুপাত পরীক্ষার উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করো। এটা কিন্তু অনেক সময় এই বর্ণটা দেওয়া থাকে, ঠিক আছে? বর্ণটাটি কিন্তু প্রকাশ বা উল্লেখ করা থাকে, তোমাদের শুধু বলা থাকে প্রমাণ করো। তো তোমরা বর্ণটাও পড়বে এবং প্রমাণটাও পড়বে। তারপর পনেরো নম্বর যে কোশ্চেনটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ডেডিকাইটের উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করো, দেখাও যে উপপাদ্যটি সম্পূর্ণ স্বীকার্যের সমতুল্য। এটা খুবই গুরুত্বপূর্ণ উপপাদ্য। এবং ষোলো নম্বর যে কোশ্চেনটি দেওয়া হয়েছে হেরিন বরলের উপপাদ্যটি বর্ণনা প্রমাণ করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। এবং সর্বশেষ ঘ বিভাগের সর্বশেষ যে কোশ্চেনটি দেওয়া হয়েছে তোমাদের জন্য সেটি হচ্ছে যদি b greater than one, a one equal one এবং a n plus one equal হচ্ছে root over b plus n হয়, তবে প্রমাণ করো যে less than n greater than সীমায়িত বা একটা অনুক্রম এ এন এর একটা অনুক্রম হচ্ছে এটা সীমায়িত হবে, একমুখী, সীমায়িত এবং একমুখী হবে কখন, এবং ইহা সীমায়িত একমুখী হবে এবং ইহা x square minus x minus b equal zero সমীকরণের ধনাত্মক মূলে অভিসারী হবে। ঘ বিভাগের যে আমি যে কোশ্চানগুলো দিয়েছি আটটা কোশ্চান, এই আটটা কোশ্চান তোমরা খুবই ভালো করে পড়বে। এই আটটা কোশ্চান থেকে আশা করি তিনটা বা চারটা কমপক্ষে কমন থাকবে। আমরা কিন্তু অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রার সাজেশনটা দিয়েছিলাম, সেখানে আমরা বলছিলাম কমপক্ষে তিনটা বা চারটা কোশ্চান থাকবে, সেখানে কিন্তু পাঁচটা কোশ্চান আসছে এবং গ বিভাগে চল্লিশ মার্ক এবং খ বিভাগও এখান থেকে একটা আসছে চার মার্ক। মানে আমরা শুধু গ বিভাগের আটটা থেকে কিন্তু চৌচল্লিশ মার্ক গ এখান থেকে আসছে মডেল টেস্ট ওয়ান থেকে, ঠিক আছে? তো তোমরা গ বিভাগটা খুবই ভালো করে পড়বে, তার পাশে পাশাপাশি খ বিভাগটাও এবং ক বিভাগটাও। তো আজকের সাজেশনটি মূলত এটুকু ছিল। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।